সবার তো বেশি উৎসাহ, উৎসাহ হলো কি, তোমরা মানে সবাই জানে যে তিশা স্টুডেন্ট, মাত্র এবার সে পাশ করলো, ইন্টারমিডিয়েট পাশ করলো, এখন সে অনার্স পড়বে, লতে অনার্স পড়বে, এখন তার অ্যাডমিশন হয়নি। আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি যে কোথায় তার ভালো একটা ইউনিভার্সিটিতে সে অ্যাডমিশন নিতে পারে, ঠিক আছে। তো এই স্টেজে যদি আমরা একটা বেবি নেই, হ্যাঁ, তাহলে কিন্তু তার লাইফটা অনেক পড়ে আছে, এটা তার মানে যে এডুকেশন অনেক সমস্যা হবে। আমরা সকল কিছু বিবেচনা করে একটা সিদ্ধান্ত নেব, হ্যাঁ, সকল কিছু বিবেচনা করে, এই জন্য হয়তো কিছুদিন দেরি হবে। আর এগুলো তো মানে সব কিছু আল্লাহর উপর নির্ভর করে। হ্যাঁ, সবচেয়ে যেটা বড় আমি মনে করি যে আমার আর তিশার যে লাইফটা, আমরা সবাই জানি যে আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হচ্ছে, অনেক অনেক এরকম ইন্টারভিউ দিয়ে এটা ব্যাখ্যা করতে হয়েছে। কিন্তু এখানে আমি সবসময় বলি যে তিশাকে আমি বিয়ে করেছি যখন তার বয়স, সে সে যখন সাবালিকা, বিয়ের সময় তার বয়স ছিল উনিশ বছর। তো সেই বয়স নিয়েও নানান কাহিনী হয়েছে এবং আমাদের বিয়ে হয়েছে, এবং সেটা দেশের আইন এবং মুসলিম শরিয়া মোতাবেক আমরা বিয়ে করেছি। বিয়ে করার পরে এখন আমরা আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মার্চের ওই মার্চ হিসাব করলে এই মার্চে, সামনের যে মার্চে দুই বছর হবে, সামনের মার্চে দুই বছর হয়ে যাবে। তো বিয়ের পর অনেকে বলছে এই বিয়ে এক মাস টিকবে না, এই বিয়ে ছয় মাস টিকবে না, এক বছর টিকবে না। কিন্তু ওই যে নিন্দুকের মুখে ছাই দিয়ে, আমি বলি যে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমি নিরন্তর এগিয়ে চলেছি। হ্যাঁ, এটা একটা সংগ্রাম, আমার আর তিশার ভালোবাসা একটা সংগ্রাম। হ্যাঁ, এটা একটা মানে সংগ্রামের মধ্য দিয়েই আমি এই পর্যায়ে আসছি। এবং আমি সবার কাছে সবসময় অনেক দোয়া চেয়েছি এবং অনেকে অনেক কথা বলেছে, নেগেটিভ কথা বলেছে, বাজে কথা বলেছে। আমি কখনোই কোনো বাজে কথা বলি নাই, চেষ্টা করেছি নিজেকে ধৈর্য ধরে সংযত রাখতে এবং সবসময় হাসি মুখে কথা বলেছি, সবার কথা হাসি মুখে উত্তর দিয়েছি। এবং যার কারণে যে আমাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা, আমার আর তিশার, অনেকে বলে বয়সের গ্যাপ, হ্যাঁ বয়সের গ্যাপ তো সত্য কথা, বয়সের বিশাল গ্যাপ থাকলেও আমাদের দুইজনের যে আন্ডারস্ট্যান্ডিং, এর মধ্যে দিয়ে আমরা কিন্তু সকল গ্যাপ হ্যাঁ দূর করতে পেরেছি। এটা আমাদের সফলতা। আমি আমি মনে করি আমার ভালোবাসার সফলতা হলো যে আমরা দুইজন দুজনকে বুঝতে পারি, সে আমাকে বুঝতে পারে, আমিও আমাকে বুঝতে পারি, তা আমাদের মাঝে কোনো গ্যাপ নাই। তাই বলে কি অনেক সময় মান অভিমান হয় না? মান অভিমান হয়, কারণ আমরা তো মানুষ, আমরা তো রোবট না। কিন্তু সেই মান অভিমানগুলো মানে ভালোবাসার চমক আছে ওখানে। হ্যাঁ,
এই যে আপনি মেলায় একা একা ঘুরছেন, এত সুন্দর মেলায়, আসলে তাকে কেন নিয়ে আসলেন না?
ওহো, ওই মেলায়, ও না তোমার দিকে চোখ যাচ্ছে।
আসলে আপনার কি অন্যদিকে চোখ যাচ্ছে কিনা?
হ্যাঁ মেলা, কারণ গতকালকে যখন আমি মেলায় আসি আমার সাথে তিশা ছিল, হ্যাঁ, তো আমরা এখানে ঘুরলাম সব জায়গায়, আমি মেহেদিকে খুঁজছিলাম, আমি বললাম ডিজিটাল খবর কোথায়, তো ওকে আর পাই নাই, তো তার মানে আমার চোখ ওদিকেও যায়, ঠিক আছে। তো আজকে আবার একটা মানে ঠিক মেলা দেখতে আসি নাই, আমি একটা ইন্টারভিউ ছিল আরেকজনের সাথে, তা আমি উপরে আসলাম, তা এসে বললাম যে একটু দেখি কি অবস্থা। তা আসার পর যাক সবার সাথে দেখা হলো, এইটা আমার ভালো লাগছে যে, কারণ এখানে অনেকে আমার অনেক পরিচিত মুখ, তা আমি বলি না যে আমি সবসময় চাই যে জিনিসটা, যে সবার সাথে আমার একটা সুইট রিলেশন থাকুক, সবাই আমাকে বুঝুক, আমি সবাইকে বুঝি। আমি যে আমি কিন্তু সবার সবসময় সবার জন্য দোয়া করি, বিশেষ করে সবাই তো আমার ছোট ভাইয়ের মতো, তো এই জন্য আসা।
মোস্তাক ভাই, এই যে স্টেজে বসে আছেন, একটা মানে বিয়ের স্টেজ, আপনাকে অনেকেই দেখতে চায় যে মোস্তাক তিশার একটা এরকম স্টেজে একটা অনুষ্ঠান করুক কিংবা একটা, আপনার ইচ্ছা করে কিনা, কিংবা
হ্যাঁ হ্যাঁ না, আমার আমার খুবই ইচ্ছা করে, হ্যাঁ, এবং আমি বলি একটা মানে off the record, off the record না ঠিক, যেমন আমাদের যে বিয়ের অনুষ্ঠানটা আসলে হয় নাই, জাঁকজমক করে হয় নাই, খুবই সিম্পল একটা বিয়ের অনুষ্ঠান। আমি একটা পাঞ্জাবি পরেছিলাম নর্মাল, হ্যাঁ, তিশাকেও তেমন কিছু দেই নাই, একটা ওই যে কি মানে ফুলের মালা পরে আর কি আমরা অনুষ্ঠান হয়েছিল। তো আমরা এই মার্চে যে আমাদের অনুষ্ঠানটা, এটার জন্য আমি একটা মানে শেরওয়ানি টাইপের, ঠিক শেরওয়ানি না, ওই ড্রেস আমি পছন্দ করেছি, তিশাও একটা লেহেঙ্গা পছন্দ করেছে, এটা আবার কি জানি বলে মানিশ মালহোত্রার, হ্যাঁ, একটা সে অলরেডি পছন্দ করা আছে। তা আমরা হয়তো আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে, ঠিক এরকমই একটা স্টেজে, হ্যাঁ, তখন ঠিক এরকম স্যুট পরে না, হয়তো এই কি বলে শেরওয়ানি টেনে পরেই একটা স্টেজে আমরা বলবো ইনশাল্লাহ।
সেই অনুষ্ঠানটাকে
না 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 না, ওই ভার্সিটিতে আমি গিয়েছিলাম অন্য একটা কাজে, ঠিক আছে, আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা করতে অফিসে। তো যখন আমি বের হচ্ছি তো ওইটা আমি দেখেছি যে সবাই ভাবছে যে তিশাকে মনে হয় এখন অ্যাডমিশন দিতে, বাট ওইটা না, তিশা বাট অ্যাডমিশন নেবে, বাট ওই ইউনিভার্সিটিতে না। আমরা আমরা দেখছি, কারণ আমাদের মানে হয় কি এখন ঢাকা শহরে অনেক ট্রাফিক জ্যাম, তা আমাদের জন্য যেটা কনভিনিয়েন্ট তেমন একটা ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করাবো ওকে, সে ল পড়বে। না না, অ্যাকচুয়ালি প্রথম যারা অনেকে আসলে টোটাল মানে ব্যাপারটা জানে না যে আমাদের স্টোরিটা কি। অ্যাকচুয়ালি অনেকে প্রথম, এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি আজকাল সেই সময় নিচ্ছি না, কিন্তু অনেকে যে বললাম না যে নেগেটিভ কথা বলছে, বলছে বিয়ে টিকবে না এক মাস, দুই মাস, ছয় মাস, এই বলতে বলতে কিন্তু দুই বছর হয়ে গেছে। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, মানে আমি এখন সবকিছু তো আল্লাহর উপর নির্ভর করে। আমি বলি যে বলে না যে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমরা তো এগিয়ে চলছি এবং ইনশাল্লাহ এগিয়ে যাব, এইটুকু আমি বলতে পারি। হ্যাঁ, আমি একটু আগে বলেছি সামনের বইমেলায়, আগের বইমেলায় ছিল তিশা অ্যান্ড মোস্তাক, এই বইমেলায় যাবে Tisha and Mostak part two. আরেকটি কবিতার বই গত বছর রেডি ছিল, বা যেটার পরে দিতে পারি নাই, তো এইবার ইনশাল্লাহ ওই কবিতার বইটা আর এই বইটা যাবে।
আচ্ছা, গত বইমেলায় মানে একটা ইয়ে তৈরি হয়েছিল, তৈরি হয়েছিল আপনি ইয়েতে যাওয়াতে। এইবার কি কোনো শঙ্কা?
না না না, বিষয়টা হলো কি, গতবার বইমেলায় যখন আমরা গেলাম, তো যাওয়ার পরে আমার মনে আছে আমি টিএসসির গেট দিয়ে যখন ঢুকলাম, হাজার হাজার মানুষ সারা বাংলাদেশ থেকে আসছে আমাদেরকে দেখার জন্য, এবং সবাই আমাদের খুব welcome করছিল, করতালি দিয়ে welcome. কিন্তু মাঝখানে হঠাৎ করে কি হলো আমি জানি না, খুব বেশি না, অল্প সংখ্যক ছেলে মেয়ে, অল্প সংখ্যক ওরা হইচই করলো। বাট আমি কিন্তু আমি মেলা থেকে পরে দেখলাম যে আমাদের জন্য অন্য অন্য ওদের বইটই বিক্রি হচ্ছে না, এত লোক হয়ে গেছে। তখন আমি ইচ্ছা করে বের হয়ে আসছি, কিন্তু এরপর আমি মেলায় গেছি, মেলায় গেছি হইচই। এখন যেমন এখানে একটা যে কোনো একজন কিন্তু একটা জিনিস নষ্ট করার জন্য যে কোনো একজনই যথেষ্ট, ঠিক আছে? তো আমি আশা করি আগামী বইমেলায় এই ধরনের পরিস্থিতি হবে না। আপনারা সবাই দোয়া করবেন। তো আমি শেষ করি না? হ্যাঁ, না, ম্যারেজ সলিউশনটা আমার কাছে ভালো লাগছে, কারণ আমি আসার আগে একদিন আমাকে একজন বললো সে ইয়া করতে চাচ্ছে, মানে একটা বিয়ের জন্য আমাকে গটকালি করতে বলছে। হ্যাঁ, তো আমি বললাম, তো আমি কালকে ওদের কার্ড নিয়ে গেলাম, আর আজকে যে ওনার যে ওনার, ওনার সাথে আমি কথা বললাম। তো এই ধরনের যদি, কারণ হয় কি ইন্ডিভিজুয়ালি বিয়েটি এখন আর মানে মানে দেশ সব তো অনেক এগিয়ে যাচ্ছে, তো এরকম প্রতিষ্ঠান যদি থাকে এটা ভালো, এই ধরনের যদি বিয়ে এদের মাধ্যমে হতে পারে সেটা ভালো। না, আমি খুবই সামান্য কথা বলছি, আমাদের ইয়ে নিয়ে গেছি আমি, আমার মনে হয় এদের, আমি যার জন্য বলছি হয়তো এদের দিয়া এটা সফল হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, হ্যাঁ, ভালো থাকবেন।